Good morning everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30 মতো। আর দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ মর্নিং ওয়াকে গেছিলাম। মর্নিং ওয়াক থেকে এসে যে কী গরম লাগে কি আর বলবো তোমাদেরকে। তারপরে স্নান টান করে পুজোর ঘরে ঢোকার আগে গুনগুনের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম কুকারে। তো সেই ভাতটায় ওকে ডিম সিদ্ধ দিয়ে দিয়ে দিলাম। তো তারপরে দেখো দুপুরে রান্না বান্না করার জন্য সব রেডি করে নিয়েছি। এদিকে মাছটা ভেজে তুলে নিলাম, আর মশলা তো মিক্সিতে করে নিয়েছিলাম। মশলা বলতে আমি যা দিই আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, তো সেটাই আলু ভেজে দিয়ে দিলাম। আর এদিকে শাক রান্না করব, তো শাকটা রসুন আর তেলে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শাকটা দিয়ে দিলাম। তো তারপরে দেখো কয়েকদিন থেকে ঘি এনে রাখাই আছে প্লাস্টিকের একটা কৌটোতে। তো কাচের শিশিটা কবে থেকেই ধুয়ে রাখা আছে, কিন্তু ঢালা আর হয় না, ঢালবো ঢালবো করে। আমার এই রকমই কোনো কিছু করব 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 করতে করতে প্রায় অনেক দিনই হয়ে যায়, কিন্তু করা হয় না। তো তারপরে দেখো আমার মাছের ঝোল তো রান্না হয়ে গেল, গরমের জন্য পাতলা করেই রান্না করেছি। আর অনলাইনে একটা কুর্তি অর্ডার করেছিলাম, তো কুর্তিটা বেশ ভালোই। তো মানে তোমাদেরকে দেখানো হয়নি, তো ভিডিওটা আজকে দেখালাম তোমাদেরকে। তো একদম সুতির কুর্তি। তো আমার সব কুর্তিগুলোই বড় বড় হাতের, তো ভীষণ গরম লাগছে, তার জন্য এই কুর্তিটা নিলাম। আর সন্ধ্যাবেলা একটু চাউমিন করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ।